আসসালামু আলাইকুম। আমরা আছি এখন চন্দ্রা মোড়ে। চন্দ্রা
আমাদের বিভিন্ন মিডিয়ার সাংবাদিক ভাইরা এখানে আসছিলেন। আমাদের ইন্সপেক্টর জেনারেল বাংলাদেশ পুলিশের আইজিপি, পুলিশের প্রধান, তিনি এখানে আসছিলেন। তাদের সাথে সাংবাদিকরা মত বিনিময় করলেন এবং jamuna tv র বাবু ভাইয়ের কাছে আমরা চলে যাবো। দেখি বাবু ভাই আজকে এই যানজট এবং লোকজন কিভাবে আসতেছে এবং কিভাবে যাচ্ছে, সে কি পরিস্থিতি দেখলো সে বিষয়ে আমরা জানবো।
ধন্যবাদ। সকাল থেকে আমরা এই চন্দ্রা মোড়ে আছি, সকাল 6টা থেকে। আসলে আর দুদিন পরেই আসলে ঈদুল আজহা, সেই আজহা উপলক্ষে যে গাজীপুরের প্রায় 2000-এর উপরে শিল্প কারখানা রয়েছে, সেই শিল্প কারখানার প্রায় 30 লাখেরও অধিক মানুষ কিন্তু কাজ করেন বিভিন্ন দেশ থেকে এসে গাজীপুরে থেকে। সেই প্রেক্ষাপটে আজকে সকাল থেকেই যে মানুষের যে ভিড় সেটা কিন্তু দেখা যাচ্ছে, মানুষের যে চাপ, মানুষের যে এখানে যে উপস্থিতি এবং পরিবহন সহ গাড়ির যে চাপ, সকল মিলিয়ে আসলে এই চন্দ্রা মোড়ে একটি চাপ সৃষ্টি হয়েছে, গাড়ির চাপ সৃষ্টি হয়েছে যেমন যাত্রীদের চাপ সৃষ্টি হয়েছে তেমন। সর্বোপরি আসলে এই যে রাস্তাটি, সেই রাস্তাটি আসলে দীর্ঘ সারি, দীর্ঘ লাইন দেখা যাচ্ছে, দীর্ঘ জটলা, দীর্ঘ গতিতে গাড়ি চলছে। এই তথ্যগুলোই আমরা দেখাচ্ছিলাম প্রতিনিয়ত প্রতি ঘন্টার খবরে। এখন কিন্তু আসলে বেলার শেষ মুহূর্তে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এখানে এখনো যাত্রীদের অনেক চাপ রয়েছে। যাত্রীরা আসছে, গাড়ি টানে বাড়ি বাড়ি যাবে, পরিবার পরিজনদের সাথে ঈদের আনন্দ ভাগাভাগি করবে, সেই জন্যই তাদের এত কষ্ট, এত দুর্ভোগ সব কিছু অপেক্ষা করে তারা এই বাড়ির উদ্দেশ্যে যাচ্ছে। তার পাশাপাশি যদি বলি যে কিছুক্ষণ আগেই পুলিশের মহাপরিদর্শক আইজিপি এসেছিলেন, চৌধুরী আব্দুল্লাহ আল মামুন, উনি এসেছিলেন। উনি এসে সার্বিক পরিস্থিতি দেখেছেন, আসলে চন্দ্রা মোড়ে মানুষের কোনো দুর্ভোগ আছে কিনা, মানুষের কোনো ভোগান্তি আছে কিনা, মানুষের কোনো ধরনের অভিযোগ আছে কিনা, সেগুলো উনি পরিদর্শন করে দেখেছেন, পর্যবেক্ষণ করেছেন। আসলে দুটি জিনিস গণমাধ্যম কর্মী ওনাকে প্রশ্ন করেছেন, সেটি হচ্ছে যে একটি বিষয় হচ্ছে অতিরিক্ত ভাড়া চাওয়া হচ্ছে, আরেকটি বিষয় হচ্ছে যে রাস্তার পাশে হকাররা ভ্যান গাড়ি বসিয়ে নানা ধরনের পণ্য বিক্রি করছে, সেক্ষেত্রে আসলে যাত্রীদের চলাচলে অনেকটা ব্যাঘাত ঘটাচ্ছে, তারা স্বাভাবিকভাবে চলাচল করতে পারছে না।
লড়ো কেন, সামনে থাকো, লড়ো কেন?
দুইটি প্রশ্ন আসলে উনি সুন্দরভাবে উত্তর দিয়েছেন যে আসলে যদি বেশি ভাড়া চাওয়া হয়, এই ধরনের কোনো অভিযোগ যদি সরাসরি পুলিশের কাছে এসে যায়, সাথে সাথে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। আর যে ভ্যান গাড়ি যেগুলো হকারদের কথা যেটা বলেছেন যে এরকম ঘটনা যদি থাকে সাথে সাথে তাদেরকে এখান থেকে সরিয়ে নেওয়া হবে এবং তাদেরকে পানিশমেন্ট দেওয়া হবে। সর্বোপরি বলা চলে আইজিপির যে পর্যবেক্ষণ এবং পরিদর্শন সবকিছু মিলিয়ে উনি পজিটিভ কিছু দিয়েছেন যে আসলে যত কষ্টই হোক, যত দুর্ভোগই হোক, মানুষ যাকে ভাবে, মানুষ যাতে নির্দ্বিধায় নির্বিঘ্নে বাড়িতে ফিরতে পারে সে ধরনের ব্যবস্থা কিন্তু ওনারা নিয়েছেন। আগামীকাল হচ্ছে গাজীপুরের শিল্প কারখানা, সবগুলো শিল্প কারখানা ছুটি হয়ে যাবে। আগামীকাল কিন্তু এই গাজীপুরের চন্দ্রা মোড়ে এখন মানুষের ঢল পড়বে। সেক্ষেত্রে পুলিশের কার্যক্রম কতটুকু তারা কাজ করতে পারবে সেটা এখন দেখার বিষয়। শেষ পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে। ধন্যবাদ।
নিউজ 24-এর জাহাঙ্গীর আলম ভাইয়ের সাথে আমরা কথা বলবো। সে কি পরিস্থিতি দেখলো আজকে, দেখছে আজ চন্দ্রা মোড়ে, ভাইয়ের সাথে আমি শর্টে কিছু জানবো আর কি।
আসলে সকল বাধা বিপত্তি ছাপিয়েই কিন্তু সাধারণ যে মানুষ রয়েছে, ঘরমুখ মানুষ রয়েছে, স্বজনদের কাছে, প্রিয়জনদের কাছে যাচ্ছে, প্রিয়জনদের কাছে ঈদ করতে যাচ্ছে, তাদের সাথে একে অপরের সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক এবং ভালোবাসার সেতু বন্ধনে আবদ্ধ হতে যাচ্ছে। তো সেই যাওয়াকে কেন্দ্র করেই কিন্তু এই যে চন্দ্রা ত্রিমোড়ে আসলে মানুষের ঢল নেমেছে, সেই সাথে যাত্রীর চাপও বেড়েছে এবং যানবাহনেরও চাপও বেড়েছে। এই যে যাত্রীর চাপ এবং যানবাহনের চাপ সব মিলিয়েই কিন্তু আসলে পুরো উত্তরবঙ্গের যে প্রবেশদ্বার চন্দ্রা ত্রিমোড়, সেই চন্দ্রা ত্রিমোড় কিন্তু আসলে লোকের লোকারণ্য হয়ে গেছে এবং সাধারণ যারা যাত্রী রয়েছেন তারা কিন্তু চন্দ্রা ত্রিমোড় এসে অপেক্ষা করছেন এবং দূরপাল্লার বাসে উঠে তারা কিন্তু নিজ নিজ গন্তব্যস্থলে যাচ্ছেন। আসলে আমার কয়েকজন যাত্রীর সাথে কথা হয়েছে, তারা যেমনটি বলছিলেন যে আসলে তারা স্বজনদের সাথে ঈদ করতে, নারীর টানে প্রিয়জনদের সাথে ঈদ করতে কিন্তু তারা আসলে এই যে এত কষ্ট, এত পরিশ্রম, ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থেকে ভাড়া বেশি নেওয়ার অভিযোগ থাকা সত্ত্বেও কিন্তু তারা আসলে কোনো বাধাই মানছে না। সকল বাধা ছাপিয়েও কিন্তু তারা কিন্তু তাদের নিজ নিজ গন্তব্যস্থলে যাওয়ার চেষ্টা করছে। কেউ বাসে হয়তো বা উঠতে পারে, কেউ হয়তো বা উঠতে সময় লাগে, তারপরেও কিন্তু তারা আশা ছাড়েনি, এখন পর্যন্ত কিন্তু তারা যাচ্ছে। তবে গতকাল আংশিক শিল্প কারখানা ছুটি হয়েছে এবং আজকেও আংশিক শিল্প কারখানা ছুটি হয়েছে। ঠিক সেই কারণেই কিন্তু আসলে এখন পর্যন্ত কিন্তু আমি বলতেই পারি যে এখন পর্যন্ত কিন্তু ভিড় হয়নি। তবে বলা যায় যে কালকে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যে ভিড় হবে, যে যানবাহনের চাপ বাড়বে, যে যাত্রীর চাপ বাড়বে, তা আসলে যে সাধারণ আইন শৃঙ্খলা বাহিনী রয়েছে তারা কিন্তু আসলে হিমশিম খেতে পারে। তবে আইন শৃঙ্খলা বাহিনীর সাথে আমার কথা হয়েছে, তারা যেমনটি জানিয়েছেন যে সাধারণ ঘরমুখ মানুষকে নির্বিঘ্নে বাড়ি ফিরতে সকল ধরনের প্রস্তুতি তারা গ্রহণ করেছে এবং সকল ধরনের প্রস্তুতি গ্রহণ করে এখন পর্যন্ত তারা মাঠে রয়েছে এবং যতক্ষণ পর্যন্ত এই নারী টানে বাড়ি ফেরা মানুষগুলো বাড়িতে না ফিরবে ঠিক ততক্ষণ পর্যন্ত মাঠে থাকবে এই সাধারণ আইন শৃঙ্খলা বাহিনীর সকল লোকজন। তো এই ছিল চন্দ্রা ত্রিমোড় থেকে সর্বশেষ আমার কাছে।
হ্যাঁ, ধন্যবাদ ভাইকে, অনেক সুন্দর, অনেক সুন্দর উপস্থাপনা করলেন আমাদের আইন শৃঙ্খলা কথা বলার জন্য। ভাই ভালো।